Foorti talking Tom. শুনছেন radio Foorti eighty eight point O F M. শুরু হলো আমাদের special segment Foorti talking Tom. বলছি আর জে অপু, আর সাথে আছে টকিং টম।
ধন্যবাদ ধন্যবাদ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রেডিও ফুর্তিতে আছে একজন বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তি, যাহার ইয়া বড় বড়।
চুপ চুপ, একদম চুপ। আবার কি না কি বলবা তুমি, মানে মুখের তো তোমার কোনো লাইসেন্স নাই।
হুম, তা ঠিক আছে, কিন্তু আজকে যা করলো অপু, দিল কা মোহাব্বত হারাই ফেললাম আমার থেকে। No more love comes from me to you.
কি করলাম আবার? Besides you the never love giving to me. English একা তুমিই পারো না, আইও পারি একটু দা একটু।
ওহ তামাই, আমার চাকরি খাওয়ার পৈতারা কইরা ফালাইলাম আম্মু। যাক গা, ব্যাপার the not anymore. কিন্তু কথা সেটা না, কথা হইলো আজকে যা করলা সেই কাজটা কিন্তু ভালো করো নাই তুমি। হ্যাঁ,
সেটাই, তুমি কথা না পেঁচায় এখন সরাসরি বলো আমি কি করলাম।
কত মাস পর একটা মানে এরকম একটা ঝামেলার দিন আজকে পাইলাম। হ্যাঁ, কইলাম চল একটু ক্রিকেট খেলি, কিন্তু মানে এখন তো ক্রিকেটের সিজন তাই না? ঢাকার জ্যাম তো দেখোই, হাঁটাই তো যায় না ঢাকার জ্যামের মধ্যে। বাট আজকে কি সুন্দর ফাঁকা ছিল রাস্তাঘাট। তুমি মিয়া মিয়া মানে তোমারে জানি না আমি
তুমি আবার ক্রিকেট খেলো কবে থেকে? বাবা, এত কিছু পারো।
অপমান করবা না কিন্তু অপু, বুঝছো? অফিসে মানে তুমি অফিসে ঢুকতে দেখছো আমার কোনোদিন? কোনোদিন দেখছো আমি যখন অফিসে ঢুকি কি হয়? অফিসে ঢুকলে সবাই মনে করে আমার কি রেসপেক্টিং করে জানো তুমি এটা? ওই দিন তো ওই যে বিজে ভাই আমার গলায় মানে আমার গলায় হাত বুলাই দিছে, অফিসের সিকিউরিটি আমারে দেখা দুধের বাটি আগায় দিছে আমার সামনে। কি মনে করছো তুমি আমাকে? হ্যাঁ, অফিসের এই যে মানে প্রত্যেকটা মানুষ আমারে ডেইলি দুই দুইটা করে বিস্কিট দেয়, তুমি তোমারে কি দিছে? মানে তোমারে কি দেয় বলো তুমি আমারে?
এফডিসি থেকে আসছো নাকি? হ্যাঁ, খুব তো অ্যাক্টিং শিখছো দেখি ইদানিং।
আমি আসতে আমার কইলাম কিন্তু একটা প্রেস্টিজ আছে অফিসে। অফিসের মেয়ে মানুষ আছে না, এই যে এই যে সাদিয়া নুসরাত আপা শুনলে কি মনে করবে? মানে বিড়ালটার কি কোনো আত্মসম্মান নাই নাকি?
ঠিক আছে, এখনকার মতো ছেড়ে দিলাম। তা একটা গান প্লে করে দিব নাকি?
দিবা দিবা ঠিক আছে, করো ততক্ষণ একজন ওই যে একজন একটু কও আমার ওই মাথাটা একটু চুলকায় দিতে, মজা লাগে মাথায় যে এরকম কুচ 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 করে চুলকায় না, খুব আরাম।
সেটাই তো জিজ্ঞেস করলাম, দিব? দূর দিলাম।
কিন্তু তোমার দিছে কেউ কোনোদিন? তা তো দিবে না, তুমি তো বিড়াল না, বিড়াল আমি।
হ্যাঁ, আমি দায়িত্ব নিচ্ছি ওইটার। গানটা প্লে দিয়ে নি। ফিরে আসলাম আবারও আমাদের স্পেশাল সেগমেন্ট ফুর্তি টকিং টম নিয়ে। আমি আর জে অপু এবং আমার সাথে আছে বিবি আর জে the Tom.
এই অপু, আজকে অফিসে আসছো কিভাবে তুমি? আজকে না সব বন্ধ ছিল?
কেন রিক্সা দিয়ে চলে আসছি?
আহ, সাথে কে ছিল তোমার?
সাথে কেউ থাকবে কেন, একাই আসছি।
হে খোদা, তুমি রিক্সা চালাও কবে থেকে অপু?
আরে আজব, আমি রিক্সা চালাবো কেন? আমি তো রিক্সায় বসেছিলাম, আর রিক্সাওয়ালা রিক্সা চালিয়ে নিয়ে আসলো।
ও, যেমনি কইলা একা আইছো, ভাবলাম রিক্সা চালাইছো। তাহলে তো কওয়া উচিত ছিল দুইজন আসছি, এক তুমি আর এক রিক্সা ড্রাইভার ভাই। ও সকিনা টুডুম, ও সকিনা গেছে সকিনা, আমারে রে বাবা।
যাতা বলতেছো কিন্তু তুমি টম, বুঝছো? মানে যাতা, মানে তোমার মুখে কিছু আটকায় না। হ্যাঁ, মানে এভাবে মানুষের কেন বলো তুমি?
আমা খারাপ কি কইলাম? রিক্সা চালাইলে কি খারাপ হয়ে যায় নাকি মানুষ? তিন চাক্কার সাইকেল, সমস্যা কি? পরিশ্রম হইতো তোমার একটু, তুমি একটু শুকায় যাইতা। Figure the you get very much looking the great, you know you you not understand anymore.
আচ্ছা ঠিক আছে, আমাদের এখন একটা কল আছে, আমরা কলটা নিয়ে নিই।
একা নিবা কেন, আমারও একটু দিও।
হায় রে। আচ্ছা হ্যালো, কে বলছেন? নাম বলে আপনার কথাটা বলে ফেলুন, আমরা শুনছি।
আমরা না, হ্যাঁ আমরা না, সারা ঢাকা শুনতেছে, মানে সারা বাংলাদেশ শুনতেছে। রেডিও খালি আমাদের জন্য না, মনে রাখবা কথাটা।
হ্যালো, আমার নাম ইলিয়াস। টম আর অপু ভাইকে।
ইলিয়াস ভাই, ও ইলিয়াস ভাই, আপনি কই হারাই গেছিলেন? আপনার তো খুঁজতে খুঁজতে শেষ সারা দেশ। মানে আপনি কি আর ওই সিনেমা টিনেমা করবেন না ইলিয়াস কাঞ্চন ভাই?
আরে না না টম ভাই, আমি ইলিয়াস কাঞ্চন না, আমি ইলিয়াস রঞ্জন।
সব সময় মানুষের অর্ধেক কথার মাঝখান দিয়ে তুমি কথা বলো, এটা কি ঠিক? ভাই বলতে দাও না মানুষটাকে কি বলতে চায়।
আরে দাঁড়াও না, কথা বলতেছি তো, বলতে দাও। Don't I interrupt you in the middle. Thank you, mention not please. Now let me talk please.
Tom ভাই, আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশেই কেন শুধু ইঞ্জিনিয়ারিং, ডক্টর ও বিজনেস এসব ফিল্ডের স্টাডিকেই কেবল গুরুত্ব দেওয়া হয়, ক্রিয়েটিভ সেক্টরে কেন দিতে চায় না? আর গেলেও কেন এটা নিয়ে নানা কথা হয়?
বাবু তুমি কইবা না আমি উত্তর দিব?
তুমিই তো বলবো, আমি কি আর বলতে পারি নাকি? বলো।
ইলিয়াস ভাই, এটা কিন্তু খুব বড় একটা সমস্যা, বুঝছেন? আমিও বুঝি না, মানে কিছু কিছু মানুষ বিবিএ পড়া শেষ করে ফ্যাশন ডিজাইনার হয়ে যায়, নাইলে মনে করেন এমবিবিএস পড়া সিঙ্গার হয়ে যায়। ব্যাপারটা অনেকটা এরকম, এই যে ধরেন মনে করেন অডিশন দিছে সিঙ্গিং কম্পিটিশনে, উইনার হইছে, এরপরে অ্যাঙ্কার হয়ে গেছে, কিন্তু সিঙ্গিং আর কোনো খবর নাই ওনার। যারা যারা বাধা দেয় বা এই যে খারাপ মনে করে যে বিবিএ, এমবিবিএস, তারপর ইঞ্জিনিয়ারিং ছাড়া অন্য কিছুতে পড়লে কোনো ফিউচার নাই, এটা কিন্তু ভুল। যার যেটা মন চায় সেটাতেই পড়া উচিত আমার মনে হয়, তাইলে কিন্তু ফিউচারে শাইন করতে পারবে, তাই না? নিজের ইচ্ছা যখন নিজের পছন্দের মতন পড়াশোনা করে, এতে কি আবার অনেক সেক্টর ওপেন হয়ে যাবে কাজ করার জন্য, বুঝছেন?
বাহ, বেশ সুন্দর কথা বললা তো। তোমার প্রতি একটু মায়া জন্মাইছে বুঝছো। চলো তোমাকে এক বাটি দুধ খাইতে দিই।
আবার বাজে কথা কইতাছো তুমি। নিজে যাইয়া খাইবা খিচুড়ি, পোলাও, শর্মা, আর আমার বাটিতে দুধ আর বেগুনের দোলমা দিবা, এটা তো হয় না।
আচ্ছা বাদ দাও তো, অনেক হইলো। হ্যাঁ, এখন একটা গান প্লে করি, চলো সবাই গান শোনার জন্য অপেক্ষা করছে।
ভালো একটা গান ছাড়ো তো অপু, ভালো একটা গান ছাড়ো। সন্ধ্যা হইছে তো, একটু ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা গান শুনতে চাইতেছে, মন ভরবে না একটা একটা, তুমি আমার মন খুশি করবা না, মা পাপু ফুল গায়ে দাও না, দিবা একটা গান শোনাও তাইলে, ঠিক আছে?
ফুর্তি টকিং টম।
শুরু হয়েছিল আমাদের স্পেশাল সেগমেন্ট ফুর্তি টকিং টম, হ্যাঁ, কিন্তু একটু পরে এটা আবার শেষ হয়ে যাবে। দেরি কইরা যারা শুনতেছেন আবার বলি, শুনছেন radio Foorti eighty eight point O F M, আমি বিবি আর জে টম, আর সাথে আছে আর জে, মানে ওই যে আবার বলতেছি আর জে, মানে বুঝছেন, মানে শুধু আর জে অপু, বিবি আর জে না কিন্তু আমার মতন।
এত ব্যাখ্যা করে খুলে বোঝাতে হবে না বুঝছো, মানে সবাই বুঝে।
আর তুমি যে বিবিআরজে সেটা আর মানে আলাদা করে বোঝানোর দরকার নেই। এত বেশি বেশি কথা বললে তো যে কেউ বুঝবে তুমি বিবিআরজে। ভাই মাঝে মাঝে একটু অল্প কথা বলতে পারো না?
আমি শিক্ষিত বিড়াল বুঝছো, স্কুলে পড়াশোনা করছি, যত বেশি পেজ লিখতাম তত বেশি মার্কস পাইতাম। পেজে কি লিখতাম সেটা কিন্তু মুখ্য ব্যাপার না, বেশি পেজ বেশি মার্কস।
তুমি কি বলতে চাচ্ছ যে আমাদের এডুকেশন সিস্টেম খারাপ? আজ এরা লেখা তুমি লিখতা, রেলেভেন্ট কিছুই লিখতা না আর মার্কস পাইতা, তাই তো?
মনিটরে কিসের বাতি জ্বলে ওইটা? আমার দিকে কি তাকাও, মনিটরে দেখো মিয়া।
কই? ও ও আচ্ছা, এইটা এটা হচ্ছে ওই একটা মেল করেছে একজন আমাদের লিসেনার, কি জানি একজন একটা নাম, ওই মেলটাই অন করে রাখলাম আর কি।
তো আমার সাথে গপ্প মারতেছো কেন? সারাদিন টাইম আছে আমার সাথে গপ্প মারার। আমি আমার বিজি স্কেজুল থেকে তোমার একটা টাইম দিব, আগে লিসেনারের কাজ করো, বৈশা বৈশা এইসব আমার সাথে ঝগড়া করো না, লিসেনারের কাজ করো। মানে তুমি না দিন দিন একটা ফাঁকি বাজায় দিতেছো কিন্তু অপু।
আর ধুর ও। আচ্ছা পড়ছি শোনো, মেল করেছে হুমায়রা।
কারে মাইরা?
আরে হুমায়রা, হুমায়রা মানে যিনি মেল করেছেন উনার নাম হুমায়রা।
ও আমি ভাবছি কারে না কারে মারছে, আজকে তো আবার ঝামেলা ছিল তো তাই আর কি। আচ্ছা পড়ো পড়ো, পরে পড়ো।
হুমায়রা লিখেছেন যে আপনাদের শো আমার কাছে খুব ভালো লাগে, স্পেশালি যখন আপনি আর টম ভাই ফাইট করেন তখন অনেক বেশি ভালো লাগে। আশা করি ফিউচারে আরো মজা পাবো আমরা এবং আরো মজার মজার ফাইট করবেন আপনারা, আমরা শুনতে পাবো সেটা।
কি বুঝলা আপু, আমাদের ঝগড়া কিন্তু মানুষ মজা পায়। হ্যাঁ, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে।
এইখানে উপরওয়ালা আবার কি করলো?
আরে উপরওয়ালা বলতে আমাদের উপরে যারা, মানে মানে আমাদের বস আর কি, বুঝছো? আমার আর তোমারে যদি একসাথে না দিত তাহলে কি আমরা একসাথে শো করতাম? তখন কি ঝগড়া হইতো বলো? তুমি পইরা থাকতা সেই দিকে আর আমি পইরা থাকতাম এই দিকে। বুঝবা না এগুলা, এগুলা the great উপর উপর কথা, not your over the head go, I don't know, continue please.
হ্যাঁ হ্যাঁ বুঝছি। যাই হোক, আজকে আমাদের সময় শেষ, আমাদের শো এখানে শেষ করতে হবে। তো তোমার পছন্দের কোনো গান প্লে করবো নাকি আমার পছন্দের একটা প্লে করে দেবো?
আমার পছন্দের ছাড়বা ওই যে ওইটা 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 বুঝছো কোনটা? ওই যে ওইটা, ওইটা ছাড়ো। ডেডিকেট করলাম সব লিসেনার আর ওই অফিসের মানুষদের, বেচারারা সারাদিন কাজ করে তো একটা গান ডেডিকেট না করা খারাপ না, করা উচিত। তোমার তো দিলে মোহাব্বত বইলা কিছু নাই, আমার আছে, তাই আমি করতেছি ডেডিকেট। ছাড়ো গানটা
ঠিক আছে, তাহলে তোমার ওই ফেভারিট গানটাই প্লে করছি। হ্যাঁ, আর আপনারাও সবাই থাকবেন ভালো, সুস্থ এন্ড মোস্ট ইম্পর্টেন্টলি ফুর্তিতে। আবারও আপনাদের সাথে কথা হবে এবং আবারও আমি আর টম চলে আসবো আপনাদের নানা রকম প্রবলেম সলভ করবার জন্য। অবশ্যই আপনারা থাকবেন অলওয়েজ।
ফুর্তিতে।